Hello everyone, welcome to my YouTube channel. আজকে আমি শেখার শেয়ার করব আপনার ভাই বোন আপনার কাছে কত মূল্যবান। তো আমি প্রায় দুই মাস বা তিন মাস আগে এক চাকরিতে ইন্টারভিউ দিতে যাই। তো সে সময় আমার পরীক্ষা চলছিল, যে সেকেন্ড ফার্স্ট ইয়ারের পরীক্ষা চলছিল। তো আমি কিছুই নিয়ে যাইনি, আমি আগের দিন দেখছি, পরের দিন গেছি। যাওয়ার পর চাকরিতে ইন্টারভিউ দিলাম। দেওয়ার পর ম্যাডাম বলে যে তুমি তো কিছুই নিয়ে আসোনি চাকরির জন্য, যা লাগে তুমি তো কিছুই নিয়ে আসোনি, শুধু সিভি নিয়ে গেছিলাম। কারণ আমি আগেও জানি না, এক ভাই আমাকে বলছে শুধু সিভি নিয়ে গেলে হবে, তো আমি শুধু সিভিটা নিয়ে গেছিলাম। তারপর আমি ম্যাডামকে বলি যে ম্যাডাম দেখেন আমার একটা ছোটো বোন আছে, ওকে তো আমি মেডিকেলে পড়াবো, ওকে কথা দিয়ে দিছি, তো আমার তো চাকরিটা করতে হবে, চাকরিটা অনেক দরকার। তখন এই কথা শুনে ম্যাডাম বলে আচ্ছা ঠিক আছে, তোমার চাকরিটা হয়ে গেছে। তো পরক্ষণ যখন আমি আসতেছি তখন ম্যাডাম বলে যে তোমার বোনের কথা বলছে, এই জন্য তোমার চাকরিটা হয়ে গেল। তারপরে এই কথা শুনে এক স্যার বলে ঠিক আছে, ওকে আমার পোস্টিংটা দেওয়া হোক, আমার এখানে পোস্টিং দেওয়া হোক। তো স্যারটা বলে যে আমার এখানে পোস্টিং দেওয়া হোক। আমি পোস্টিং পাইছিলাম অবশ্য মিরপুরে। তারপর আমি গেছিলাম তেরো দিন পর, আমার পরীক্ষা শেষ হওয়ার পর, যার কারণে আমার পোস্টিংটা মিরপুর থেকে ট্রান্সফার করে কুমিল্লাতে দেওয়া হয়। তো কুমিল্লা আমি যাবো না, এত দূরে যাবো না, ঢাকা থেকে কুমিল্লা যেতে অনেক সময় লাগে, পাশাপাশি আমি পড়ালেখা করতেছি অনার্স সেকেন্ডারি, তো এত দূরে যাওয়া যাবে না। তারপর আব্বুকে বললাম, বলছি ঠিক আছে যাওয়ার দরকার নেই। তারপর আরেকটা কথা বলি, আমার বোন থাকার কারণে আমার কী হয়, ছোটো বোন থাকার কারণে আমি অনেক মেয়েদেরকে রেসপেক্ট করার চেষ্টা করি, পাশাপাশি অনেক মেয়ের সাথে আমার ভালো ফ্রেন্ডলি বন্ধুত্ব হয় বন্ধুত্ব হয়ে যায়। পাশাপাশি আমি কোনো মেয়ের দিকে যদি খারাপ নজরে তাকাই, আমার সেই সময় আমার মনে পড়ে যে আমার বোনটার দিকেও কেউ খারাপ নজরে নজরে তাকাতে পারে, বা আমার বোনটারও কেউ মানে কেউ খারাপই করতে পারে। যদি আমি কোনো মেয়ের সম্পর্কে খারাপ কিছু চিন্তা করি বা খারাপ কিছু মাথায় আসে, তখন আমার মনে হয় যে আমার বোনটার সম্পর্কে ও খারাপ কিছু ভাবতে পারে বা খারাপ কিছু করতে পারে। পাশাপাশি ও আমার বোনের সঙ্গে যখন আমি কথা বলি, প্রায় প্রতিদিন ওই তিন মিনিট বা চার মিনিট বা পাঁচ মিনিট এরকম কথা বলি। তো ওর সঙ্গে কথা বলার পর আমার কী হয়, আমার মাথায় ফ্রেশনেস আসে, ফ্রেশনেস চলে আসে, যার কারণে আমার মনে হয় যে ও আমার জন্য সমস্ত প্রকার নেগেটিভ এনার্জি ও নিয়ে নিছে। তো ওর সঙ্গে কথা বলার পর আমি যে ফ্রেশনেস, তাতে মাথায় সবসময় ফ্রেশ ফ্রেশ চিন্তা আসে। আর এখন ওর সঙ্গে ও আমার পাশে নেই, যখন পাশে থাকে তখন মাঝে মাঝে ঝগড়া লাগে, মারামারি লাগে, বাট এখন আমার মনে হয় কী যেন মিসিং মিসিং, ও আমার পাশে নেই কেন, সবসময় যদি আমার পাশে থাকতো। আমার আব্বু আম্মুকে যতটা আমি মিস না করি, তার চেয়ে আমি বেশি মিস করি আমার বোনকে। কারণ দেখুন, ও কিন্তু আমার অনেক বছরের ছোটো, বাট ও অনেক ভালো পড়াশুনো করে। পাশাপাশি ও যদি ভালো কিছু পড়াশুনো করে ভালো এস্টাবলিশ হতে পারে, আমি বলতে পারবো যে আমার বোনটা অমুক মেডিকেলে পড়ে বা অমুক ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, আমার একটা সুনাম, বা বুয়েটে পড়ে, আমার একটা সুনাম। দেখো তোমার ভাই বোনের কাছে তোমার কিন্তু একটু সুনাম চলে আসতেছে। এখন তার সঙ্গে যদি খারাপ ব্যবহার করো, ও যদি কিছু করতে না পারে, তখন বলে তোমার বোন কিছু করে না, আর এ শুধু নিজে মানে বড় হয়েছে বা বাড়ির কেউ কিছু করে না, এটা একটা কেমন শোনা যায়। তো আসি আপনার বন্ধু ভাই বোনকে আপনার ভালোবাসি, তাহলে জীবন অনেক সুখী স্বাচ্ছন্দ্য ও ভালো লাগবে। আজকে এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে ফলো দিবেন এবং পাশাপাশি আমার একটি ইউটিউব চ্যানেল আছে A to Z genius learning center, সে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।